প্রতিদিন বাচ্চাদের টিফিনে কি দিব বা সন্ধ্যার খাবারে কি দিব এই নিয়ে আমরা মায়েরা কিন্তু অনেক বেশি দুশ্চিন্তায় পড়ে যাই। আর এ কারণেই আজকের পর্বে শেয়ার করছি ভেজিটেবল রোলের রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের পর্বে শেয়ার করছি অসম্ভব মজাদার ভেজিটেবল রোলের রেসিপি। আশা করি আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আর এই তো আমি হচ্ছে প্রথমে একটা পাত্র নিয়ে নিচ্ছি, আর এই পাত্রের মধ্যে আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ, মানে হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি। এটা কিন্তু শুধুমাত্র জাল করে নিয়েছি, ঘন করিনি। আর আপনারা চাইলে পানি দিয়েও তৈরি করতে পারেন এই ব্যাটারটা, তবে দুধ দিয়ে তৈরি করলে কিন্তু বেশ মানে সুস্বাদু হয় খেতে আর কি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি, আর এরপরে এটাকে একটু নেড়ে চেড়ে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দুধটা কিন্তু একদমই ঠান্ডা, এখানে কোনো গরম দুধ বা কুসুম গরম দুধ ব্যবহার করছি না। এখন দিয়ে দিচ্ছি দেড় চামচ চা চামচ পরিমাণ লবণ। এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর আমি আজকে আটা দিয়ে তৈরি করছি রোলটা, আপনারা চাইলে ময়দা দিয়ে তৈরি করতে পারেন। আমি এখানে সেনা আটা দিয়ে মানে রোলটা তৈরি করব আর কি। আর এই তো অল্প অল্প করে আটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর কোনো রকম যেন আটা দলা পেকে না থাকে সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। একটু সময় নিয়ে এই হচ্ছে ব্যাটারটা তৈরি করতে হবে। আর এই ব্যাটারের ঘনত্বটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। দেখতেই পাচ্ছেন এরকম একটা ব্যাটার হবে। আর এই তো আমি কিছুটা ব্যাটার আলাদা বাটিতে তুলে রাখছি। কি জন্য তুলে রাখছি সেটা আমি পরবর্তীতে দেখাবো। এটা এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা গ্লু তৈরি করব, গ্লু মানে আঠা তৈরি করব আর কি। আর এর জন্য নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে ময়দা আর সামান্য সামান্য পানি দিয়ে এই গ্লুটা বা আঠাটা তৈরি করে নিতে হবে। আঠা তো আমরা সবাই জানি কোন মানে কীরকম ঘনত্বের হয়, সেরকম ঘনত্বেরই একটা আঠা তৈরি করে নিতে হবে। আর সবজির জন্য আমি এখানে ব্যবহার করেছি আলু, গাজর, বরবটি, পটল আর হচ্ছে বাঁধাকপি। সব কিছু আমি সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি। এখন কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল, বা যতটুকু পরিমাণ দরকার ততটুকুন। এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে জিরা। এটা কিন্তু আস্ত জিরা, হাফ চা চামচের মতো জিরা দিয়ে দিয়েছি। জিরাটা যখন খুব ভালো করে লালচে কালার চলে আসবে তখনই এর মধ্যে আপনারা দিয়ে দিবেন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, যদিও পেঁয়াজের এখন অনেক বেশি দাম, এর জন্য আমি খুব বেশি ব্যবহার করিনি। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। যদি বাচ্চাদের কথা মাথায় রেখে করেন সেক্ষেত্রে ঝালের পরিমাণটা কম রাখবেন।
আর এভাবে পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ কুচি যখন একটু লালচে কালার হবে তার তার আগে আমি একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো আর কি। তবে প্রথমে খুব বেশি লবণ দিবেন না, যেহেতু পরবর্তীতে আমরা সস দিব, এ কারণে প্রথমে অল্প করে লবণ দিবেন। আর এতে একটু লালচে কালার যখন হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতো হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিম। আর ডিম এখানে আমি দুইটা ব্যবহার করছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। যাই হোক, দুইটা ডিম দিয়ে এর মধ্যে আমি হচ্ছে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই সবজিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, আপনারা চাইলে এমনিতেও খেয়ে নিতে পারবেন, ভাত কিংবা রুটির সঙ্গে অনেক বেশি মজা লাগবে। আর এই তো ডিমটাকেও যখন খুব ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে সয়া সস। সয়া সসটা আমি এক চা চামচ বা তার থেকে একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি। সয়া সসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এটাকেও নেড়েচেড়ে এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা আমি এক টেবিল চামচ বা তার থেকে একটু বেশি পরিমাণে ব্যবহার করেছি। এরপরে এটাকেও নেড়েচেড়ে এর মধ্যে এখন আমি দিয়ে দিব হট হচ্ছে red chilli sauce. Red chilli সসটাও দেওয়ার ব্যবহার চেষ্টা করবেন, এটাও আমি এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। খুব ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর চেষ্টা করবেন সবজিগুলো মানে ভালো করে পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য। আর এই তো এখন হচ্ছে ডিমের এই মিশ্রণের সঙ্গে খুব ভালো করে সবজিটাকে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে দুই থেকে তিন মিনিট পরে আপনারা হচ্ছে বাঁধাকপি কুচিটা দিয়ে দিবেন। আর এটাও কিন্তু আমি খুব ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে অনবরত নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। যেভাবে আমরা ভাজি রান্না করি প্রসেসটা কিন্তু এখন সেরকমই। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ যদি এটাকে রাখেন তাহলে খুব দ্রুত এটা সেদ্ধ হয়ে যাবে আর খুব দ্রুত কিন্তু রান্নাও হয়ে যাবে। তবে ভাজিটাকে খুব বেশি গলিয়ে ফেলা যাবে না, হালকা হচ্ছে আধা সেদ্ধ থাকবে, মানে হালকা একটু শ্বাস থাকবে, মানে খুব বেশি গলে যাবে না আর কি সবজিটা, এরকম রাখার চেষ্টা করবেন, তাহলে বেশি খেতে ভালো লাগবে। আর আমার সবজিটা কিন্তু একদমই রেডি। এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। আর এখন শিটগুলো তৈরি করে নিচ্ছি। ওই যে যে গোলাটা আমরা তৈরি করে নিচ্ছিলাম সেই গোলাটা দিয়ে এখন এভাবে শিট তৈরি করে নেবেন। আর এই তো নিচের সাইডটা, মানে শিটের নিচের সাইডটা একটু পোড়া পোড়া করবেন, তাহলে কিন্তু রোলগুলো খেতে অনেক বেশি ভালো লাগে।
আর এতে একের পর এক এভাবে আমি হচ্ছে শিটগুলো তৈরি করে নিচ্ছি। নিচের সাইডটা যখন হয়ে যাবে এটাকে উল্টিয়ে আবারও একটু মানে সামনের সাইডটা আবার একটু হচ্ছে এতে এভাবে হচ্ছে সেঁকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে শিটগুলো একটার উপর আর একটা রেখে দিলে কখনোই লেগে যাবে না। আর এভাবে আমি সবগুলো শিট তৈরি করে নিয়েছি। আর যে গ্লুটা বা আঠাটা আমি রেডি করে নিয়েছিলাম সেই আঠাটাই যেভাবে এই রুটির চারপাশে লাগিয়ে দিবেন। এরপরে হচ্ছে সবজিটা দিয়ে দিবেন। আর ভাঁজটা কিভাবে দিবেন, এই যে দুই সাইড থেকে টেনে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করলেই কিন্তু হয়ে যাবে। আপনাদের সুবিধার্থে আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে রুটির চারপাশে এভাবে হচ্ছে আঠা লাগিয়ে মাঝখানে হচ্ছে পুরটা দিয়ে এই যে দুই পাশ থেকে এভাবে চেপে দিয়ে এই যে এভাবে ফোল্ড করলেই কিন্তু রোলগুলো হয়ে যাবে। আর এই তো এভাবে আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছি। আর ওই যে কিছুটা হচ্ছে ব্যাটার তুলে রেখেছিলাম, এর মধ্যে রোলগুলো হলো চুবিয়ে নিতে হবে। এই যে এভাবে চুবিয়ে নিয়ে এরপরে হচ্ছে টোস্ট বিস্কুটের গুঁড়ায় আমি এটাকে গড়িয়ে নিচ্ছি। ব্রেড ক্রামসেই সবসময় করি, তবে ব্রেড ক্রামসটা সবার বাসায় থাকে না, এজন্য আমি টোস্ট বিস্কুটটায় গড়িয়ে
বিস্কুট আপনারা পাটায় বেটে নিতে পারেন বা ব্লেন্ডারে ব্লেন্ড করে একটু গুঁড়া করে নিতে পারেন, তাহলে হয়ে যাবে। আর এই তো আমি হচ্ছে প্রত্যেকটা এভাবে ব্যাটারে চুবিয়ে বিস্কুটে গড়িয়ে নিচ্ছি। খুব ভালো করে গড়ানোর চেষ্টা করবেন। আর এভাবে সবগুলো রোল কিন্তু আমি রেডি করে নিয়েছি। এই রোলটা খেতে কি যে মজা, বাসায় না তৈরি করলে বুঝতে পারবেন না। আর এটা আমি তৈরি করতে করতে প্রায় রাত একটা বেজে গিয়েছিল। এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। সকালে কোনো রকমে এক হাতে ক্যামেরা নিয়ে দুইটা রোল আমি ভেজে আমার বাচ্চাকে টিফিন দিয়েছি আর কি। এর জন্য মানে পরের ভিডিওটা খুব বেশি ভালো হয়নি। যাই হোক, আজকের এই ভেজিটেবল রোলের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।